पीछे लेफ्ट में बैठना।
हम यहाँ क्यों आए हैं?
Houdini one, you're red at M's.
আগের পার্টে তোমরা দেখেছ ডনি আমেরিকার সিক্রেট ফেডারেল ব্যাংকে ডাকাতি করছিল। সকল টাকা নিয়ে সে ইউরোপে চলে যায়। সেখানে বড় রকমের চুরি করবে বলে মাস্টার প্ল্যান করছিল, কিন্তু পুলিশ অফিসার নিক এখনও ডনিকে খুঁজে চলছে। তাই এই চোর পুলিশের খেলায় শেষ অবধি কে জিতবে সেটা দেখতে হলে তোমাকে পুরো ভিডিওটা দেখতে হবে। মুভির শুরুতে দেখা যায় এয়ারপোর্টে একটা বিমান ল্যান্ড করছিল। একটা কন্টেনারের মধ্যে টনি ও তার টিম মেম্বাররা অপেক্ষা করছে। ইউরোপে আসার পর টনি নতুন একটা গ্যাং মেম্বারের সাথে যুক্ত হয়েছে। এই গ্যাংয়ের নাম হলো প্যান্থার। এয়ারপোর্টের ভেতরে থেকে একটি মেয়ে বাইরের সকল আপডেট তাকে দিচ্ছিল। মেয়েটির কথা শুনে গাড়িগুলো সোজা বিমানবন্দরের কাছে পৌঁছায়। সেখানে তারা পুলিশের পোশাক পরে যায়। বিমানে ঢোকে তারা একটা লকার ভাঙে এবং লকার থেকে একটা প্যাকেট বের করে। এই প্যাকেটের মধ্যে ছিল খুব এক্সপেন্সিভ একটি হীরা। ঠিক তখনই একটি গার্ড তাদেরকে দেখে ফেলে। সঙ্গে সঙ্গে তারা পুলিশকে ইনফর্ম করে দেয়। পুলিশকে আসতে দেখে ওই মেয়েটি তাদের ইনফর্ম করে। ফলে তারা এয়ারপোর্ট থেকে গাড়ি নিয়ে কন্টেনার সেকশনের ভেতর চলে যায়। গাড়িগুলো একটা কন্টেনারের মধ্যে লুকিয়ে ফেলে। এরপর সেই ট্রাকে করে এয়ারপোর্ট থেকে বেরিয়ে যায়। দৃশ্য পরিবর্তন হয়, আমরা পুলিশ অফিসার নিককে দেখতে পাই। এরপর নিক একটি কফি শপে যায় এবং সেখানে গিয়ে দেখে অ্যান্টওয়ার্প এয়ারপোর্টে কার্গো টার্মিনালে ডাকাতি হয়েছে। ওই ফ্লাইটটিতে অনেক এক্সপেন্সিভ ডায়মন্ড আনা হয়েছিল। সেখান থেকে একটা এক্সপেন্সিভ ডায়মন্ড চুরি করা হয়েছে। যদিও পুলিশ কাউকে ধরতে পারেনি। পুলিশের সন্দেহ এই কাজটা প্যান্থার গ্যাংয়ের মেম্বাররাই করেছে। নিউজটা দেখে নিক বুঝতে পারে এই কাজ টনি ছাড়া আর কেউ করতে পারবে না। দৃশ্য পরিবর্তন হয়, আমরা টনি ও তার গ্যাং মেম্বারকে রেল স্টেশনে দেখতে পাই। তারা একটা গাড়িতে চড়ে স্টেশন থেকে বের হয়। এই মেয়েটির নাম জোভানা। এই মেয়েটি ডনিকে একটা নতুন আইডেন্টিটি দেয়। নতুন আইডেন্টিটি অনুযায়ী ডনি একজন ডায়মন্ড ডিলার, লন্ডন থেকে সে ডায়মন্ড ডিল করতে এখানে এসেছে। আর বাকি গ্যাং মেম্বাররা এখানে ছুটি কাটাতে এসেছে। মূলত তারা ফ্রান্সে এসেছে ওয়ার্ল্ড ডায়মন্ড সেন্টার থেকে সব ডায়মন্ড চুরি করার জন্য এবং এখানে পৃথিবীর সবচেয়ে মূল্যবান ডায়মন্ডগুলো সুরক্ষিত করে রাখা আছে আর তারা সেগুলো চুরি করবে। দৃশ্য পাল্টায় পুলিশ অফিসার নিক একটি মেয়েকে তুলে নেয়। মেয়েটি পার্ট ওয়ানের ম্যারিম্যানের গার্লফ্রেন্ড। নিক মেয়েটিকে জিজ্ঞেস করে ডনি কোথায়। মেয়েটি বলে, আরে ডনি আমার বাবু সোনা টাকা নিয়ে পালাইছে, ওরে ধরতে পারলে দশটা কাঁচামরিচ খাওয়াবো। এই বলে মেয়েটি বলে দেয় যে ডনি টাকা কোথায় রেখেছে। এদিকে জোভানা চাবা নামের একটি মহিলার সাথে ডনির আলাপ করায়। ডনি এখানে নিজের পরিচয় দেয়, সে একজন ডায়মন্ড ডিলার এবং তার প্রোফাইল দেখায়। এরপর চাবা ডনিকে ডাব্লিউডিসিতে নিয়ে যায়। ডনি সেখানে গিয়ে বুঝতে পারে এই জায়গাটি অত্যন্ত সিকিউর একটা জায়গা। আইডি কার্ড চেক করে, শরীর সার্চ করে তারপর ভেতরে ঢোকার অনুমতি পেতে হয়। ডাব্লিউডিসির বাইরের প্রত্যেকটি কর্নারে সিসি ক্যামেরা রয়েছে এবং প্রত্যেকটি মোড়ে সিকিউরিটি রয়েছে।
ভেতরে ঢোকার পর চাভা টনিকে তার হাজবেন্ড অলিভিয়ার সাথে আলাপ করায়। ডনি চুরি করা ডায়মন্ডটা দেখিয়ে অলিভিয়াকে বলে সে একজন ডায়মন্ড ডিলার, তার ডায়মন্ড ডিলের জন্য একটা অফিস প্রয়োজন। ডাব্লিউডিসি হলো ইউরোপের মধ্যে ডায়মন্ড বেচা কেনার জন্য অত্যন্ত একটা সিকিউর জায়গা। ডনির সাথে আলাপের পর আলভিয়া ডনিকে একটা রুম দিয়ে দেয় এবং ডনি সেখানে বসে ডায়মন্ড ডিল করতে পারবে। কিন্তু তার রুম নেওয়াটা বড় উদ্দেশ্য নয়, তার উদ্দেশ্য হলো সে এখানে চুরি করবে। এরপর ডনি বলে সামনের সপ্তাহে তার কিছু ডায়মন্ড আসবে, সেগুলো রাখার জন্য তার একটা ভল্ট দরকার। আলভিয়া বলে এই মুহূর্তে তাদের কোনো ভল্ট বক্স খালি নেই, যদি খালি হয় তাহলে সে জানাবে। তার মুখের এই কথা শুনে ডনি চুপ হয়ে যায়, কারণ ভল্ট বক্সে ঢুকতে না পারলে সে চুরি কিভাবে করবে। দৃশ্য পাল্টায় আমরা অক্টোপাস নামের একটি গ্যাংস্টারকে দেখতে পাই। সে একটি রেড ডায়মন্ডের পিছনে অনেক টাকা ইনভেস্ট করেছিল আর সেই ডায়মন্ডটাই ডনি চুরি করে ফেলেছে। চুরির ব্যাপারটা জানার পর অক্টোপাস তার লোকদের নির্দেশ করে যেন তার ডায়মন্ডটাকে খুঁজে আনা হয়। অন্যদিকে চাভা ডনিকে একজন ডায়মন্ড এক্সপার্টের কাছে নিয়ে যায়। এক্সপার্ট ডায়মন্ডটা চেক করে বলে এই ডায়মন্ডটা অনেক মূল্যবান, কিন্তু হঠাৎ সে ডায়মন্ডের মধ্যে একটা জিপিএস ট্র্যাকার দেখতে পায়। চাভা সঙ্গে সঙ্গে সেই ট্র্যাকারটিকে চায়ের মধ্যে ফেলে দেয়। এরপর চাভা ডনির সাথে বিয়াল্লিশ লাখ ইউরো ডিল করে। যদিও ডনির আরও হাই ডিমান্ড ছিল, কিন্তু সে নিরুপায়, তাই সে রাজি হয়ে যায়। ডিল শেষ করে ডনি প্যান্থার গ্যাংয়ের মিটিংয়ে যায়। জোভানা সেখানে কিভাবে চুরি করবে সেই প্ল্যান সম্পর্কে বলছিল। জোভানা বলে এতদিন অবধি তারা যা চুরি করেছে সেটা ছিল সব ছোটখাটো চুরি, তারা এখন যে চুরিটা করতে চলেছে এই চুরিটা করতে পারলে আটশো পঞ্চাশ মিলিয়ন ইউরো তাদের কাছে থাকবে। এরপর সেই গ্যাংয়ের প্রত্যেককে একটা নতুন সিম কার্ড দেয়, যেটা দিয়ে তারা নিজেদের মধ্যে যোগাযোগ করবে। এছাড়া কে কোন কাজটা করবে সেই দায়িত্বটাও সকলকে বুঝিয়ে দেয়। এরপর ডনি ডাব্লিউডিসির এক ম্যাপ দেখিয়ে বলে তারা কিভাবে এই চুরিটা করবে। দৃশ্য পাল্টায় আমরা অফিসার নিককে দেখতে পাই। সে ডনির খোঁজে ফ্রান্সে এসেছে। নিক এসেই পুলিশ স্টেশনে যায়, সেখানে গিয়ে ক্যাপ্টেন হুগোর সাথে দেখা করে। নিক যেহেতু ম্যারিম্যানের সোনামণির কাছ থেকে জেনেছে ডনি টাকা কোথায় রেখেছে, তাই সে পুলিশ অফিসার হুগোকে বলে ওই ডায়মন্ড চুরির গ্যাংস্টারের মধ্যে আমাদের দেশের একটা ছেলে রয়েছে। এই কথা শুনে হুগো তাকে নিস ডায়মন্ড সেন্টারে নিয়ে যায়। অফিসার নিক সেখানকার সিসি ফুটেজ দেখতে যায়। সেই ফুটেজে নিক টনিকে দেখতে পায় এবং কনফার্ম হয় যে টনি ফ্রান্সে আছে। হুগো যখন নিককে বলে তুমি চেনো ওকে, নিক বলে আমি যাকে মনে করছিলাম ও সে নয়। এরপর নিক টনির বাসায় চলে যায়। টনি বাড়িতে গিয়ে দেখতে পায় নিক টেবিলে বসে ডিনার করছে। নিক এখানে টনিকে বলে সে ঝামেলা করতে আসেনি, সে টনির সাথে বন্ধুত্ব করতে এসেছে। নিক এবার টনিকে জিজ্ঞেস করে তুমি ডাব্লিউডিসিতে কিভাবে চুরি করবে? টনি বলে সে এটা নিয়ে কাজ করছে। এরপর নিক বলে এই চুরিতে সে থাকতে চায় এবং সে প্যান্থার গ্রুপের বাকি মেম্বারদের সাথে দেখা করতে চায়। পরের দিন টনি নিককে নিয়ে জোভানার সাথে দেখা করে। টনি জোভানাকে বলে নিক আর সে একই জেলে ছিল, নিক আজকে ছাড়া পেয়েছে। জোভানা সব শুনে টনিকে তাদের দলে নিয়ে নেয়, কিন্তু এদিকে টনি ডাব্লিউডিসির ভল্ট পর্যন্ত পৌঁছাতে পারেনি। দৃশ্য পাল্টায়, টনি যাবার কাছে বলে তার তিন হাজার ক্যারেটের ডায়মন্ড আসতে চলেছে, সে এত দামি ডায়মন্ড অফিসে রাখতে পারবে না, তাই তার একটা ভল্ট বক্স প্রয়োজন। যদিও কোনো ভল্ট বক্স খালি ছিল না, তারপরও চাভা নিজের ভল্ট বক্সে টনির ডায়মন্ডগুলো রাখবে বলে রাজি হয়েছে। এরপর তারা সেখান থেকে চলে আসে এবং নিককে নিয়ে একটা পার্টিতে যায়। টনি নিককে বাকি গ্যাংয়ের মেম্বারদের সঙ্গে পরিচয় করিয়ে দেয়, কিন্তু প্রথমবার তরুলতা সেবন করে সে আলাদাই পিনিকে ছিল এবং সে নাচার সময় জোভানার সাথে অনেক ক্লোজ হয়ে যায়। এটা দেখে মার্কো নিককে ঘুষি মারে এবং নিকও মার্কোকে ঘুষি মারে। গার্ডরা এসে তাদেরকে বাইরে বের করে দেয়। তারা বের হয়ে যাচ্ছিল, তখনই অক্টোপাস গ্যাংয়ের মেম্বাররা নিক এবং টনিকে ধরে নিয়ে যায়, কারণ তারা জানতে পেরেছে টনি তাদের ডায়মন্ড চুরি করেছে। তাদের দুজনকে একটা জাহাজে তুলে সমুদ্রের মাঝে নিয়ে যাওয়া হয়। তারপর অক্টোপাসের লোক টনিকে বলে, সোনামণি, ডায়মন্ডটা যেখানেই রেখেছো দিয়ে দাও, না হলে তোমার ওগুলো খুলে নেব। টনি কোনো উত্তর না দিলে তারা টনি এবং নিককে সমুদ্রে ফেলে দেয়। এরপর তারা সাঁতার কেটে পাড়ে চলে আসে, তারপর সেখান থেকে বাসায় যায়। জোভানা ডনিকে ডাব্লিউডিসির পাশে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে দিয়েছিল। সেই ফ্ল্যাট থেকে ডাব্লিউডিসির বাইরের দিকগুলো খুব ভালোভাবে দেখা যেত। তো বারান্দা থেকে নিক ডাব্লিউডিসির গার্ডদের উপর নজর রাখছিল। নিক খেয়াল করে দেখলো তারা খুব মনোযোগ দিয়ে তাদের কাজ করছে না, কেউ ঘোরাঘুরি করছে, কেউ অথবা লুডো খেলছে। নিক ভাবতে থাকে এরকম চলতে থাকলে তারা খুব ভালোভাবে চুরিটা করতে পারবে। গার্ডদের ভালোভাবে দেখার পর নিক বাকি মেম্বারদের কাছে গিয়ে এসব জানায়। স্লাভকও নিককে বলে ডাব্লিউডিসির সবচেয়ে বড় সমস্যাটা হলো এটার ইমার্জেন্সি কোনো এক্সিট নেই, মানে যেখান দিয়ে বিল্ডিংয়ে ঢুকতে হবে সেখান দিয়েই বের হতে হবে। বিল্ডিংয়ের ভেতর ঢোকার জন্য তারা ছাদ ইউজ করবে, কারণ ছাদের ওপর কোনো সিকিউরিটি নেই আর গার্ডরা ছাদের উপরে সেরকম একটা নজর রাখে না। তারপর তারা ওয়্যার হাউসে যায়, সেখানে তারা একটা প্ল্যান বানাচ্ছিল কিভাবে সেই চুরিটা করবে। কিন্তু আগের দিন রাতে ঝামেলার কারণে মার্কো এবং ভুক গ্যাং ছেড়ে চলে। এরপর ডনি ডাব্লিউডিসি এর একটা ব্লুপ্রিন্ট দেখিয়ে বলে এখানে একশো সাতাশটা সিসি ক্যামেরা রয়েছে, তবে মনিটরে একসাথে দশটা ক্যামেরার ভিডিও দেখা যায় এবং প্রতি দশ সেকেন্ড পর পর দশটা ক্যামেরা চেঞ্জ হয়ে পরের দশটা ক্যামেরার ভিডিও চালু হয়। অর্থাৎ যখন দশটা ক্যামেরার ফুটেজ কম্পিউটারে দেখা যাবে, বাকি একশো সতেরোটা ক্যামেরার ফুটেজ তারা দেখতে পারবে না। ডাব্লিউডিসি এর কোনো ফুটেজ স্টোরেজ হয় না, সব লাইভে দেখা যায়। টনি প্ল্যান করে তাদের এমন একটা জায়গা দিয়ে ঢুকতে হবে যেখানকার সিসিটিভি ক্যামেরা সবার পরে ওপেন হয়। তো পরের দিন টনি অফিসার নিককে নিজের সিকিউরিটি অফিসার সাজিয়ে ডাব্লিউডিসি এর ভেতরে নিয়ে যায় এবং ম্যানেজার আলভিয়ার সাথে দেখা করায়। টনি বলে এখন থেকে নিক ভল্টের ডায়মন্ড নিয়ে আসা করবে। আলভিয়া নিকের সব ডিটেলস চেক করে এবং তাকে ভল্টের ভেতরে যাওয়ার পারমিশন দেয়। এরপর তারা বাড়িতে চলে আসে এবং চুরির বিভিন্ন জিনিসপত্র রেডি করে। যেহেতু নিক ভল্টের ভেতরে যাবে, তাই জোভানা নিককে একটা স্যুট পরিয়ে দেয়। এই স্যুটের চারপাশে ক্যামেরা লাগানো আছে, এটা পরে নিক যেখানে যাবে তারা সবকিছু দেখতে পারবে। রেডি হবার পর ডনি নিককে ডাব্লিউডিসি এর সামনে নিয়ে আসে।
চাভা নিককে ভেতরে নিয়ে চলে যায়। ভেতরে নিকের স্যুটে থাকা ক্যামেরা দিয়ে বাকি মেম্বাররা ডাব্লিউডিসি এর সব জায়গাগুলো ভালোভাবে দেখছিল, কোথায় কি আছে সেগুলো দেখে প্ল্যান বানাচ্ছিল। একটু পর তারা ভল্টের ভেতরে পৌঁছে যায়। নিক যেন ভল্ট রুমের পাসওয়ার্ড দেখে না ফেলে সেই জন্য আলভেয়া নিককে পেছনে ঘুরতে বলে, কিন্তু নিকের স্যুটের পেছনে ক্যামেরা ছিল, তাই মেম্বাররা সহজেই পাসওয়ার্ডটা দেখে ফেলে। নিক তখন আলভেয়ার ভল্ট বক্সে অক্টোপাসে লাল ডায়মন্ডটা দেখতে পায়। তারপর তারা সেখান থেকে বের হয়ে আসে, কিন্তু ওয়্যার হাউসে বসে ভল্ট রুমের দৃশ্য দেখে তারা একটু চিন্তিত হয়ে পড়ে, কারণ সেখানে একটা সিসিটিভি ক্যামেরা রয়েছে। তারা একশো সতেরোটা সিসিটিভি ক্যামেরাকে ফাঁকি দিতে পারবে, কিন্তু এই ক্যামেরাটা সবসময় চালু থাকে। এটা দেখে জোভানা বলে তারা কোনো না কোনো উপায় তো বের করবেই, কারণ একটা ক্যামেরার জন্য তাদের চুরি আটকে থাকবে না। নিক ফিরে এসে ডনিকে বলে সে চাভার ভল্ট বক্সে অক্টোপাসের লাল ডায়মন্ডটা দেখেছে। বাঁদিকে দুই নাম্বার সারিতে নয় নাম্বার লকারটি হলো চাভার লকার। অন্যদিকে আমরা দেখি মার্কো এবং ভুক প্যান্থার গ্যাংয়ের বাইরে গিয়ে নিজের একটা গ্যাং তৈরি করছিল। প্যান্থার গ্যাংয়ের মেম্বাররা যখন ডাব্লিউডিসিতে চুরি করে বের হবে তখন তারা গ্যাংয়ের মেম্বারদের অ্যাটাক করবে এবং চুরি করা মাল নিয়ে পালাবে, মানে চোরের উপর বাটপারি আর। এরপর আমরা দেখতে পাই প্যান্থার গ্যাংয়ের এক মেম্বার একটা ডিভাইস বানিয়ে ফেলে, যেটা দিয়ে তারা হলরুম থেকে ভল্ট রুম পর্যন্ত যে সিসি ক্যামেরাটি আছে সেই ক্যামেরাটিকে ফাঁকি দিতে পারবে। এছাড়া সেখানে একটি থার্মাল সেন্সর লাগানো ছিল, সেই সেন্সরটা নষ্ট করার জন্য তারা একটা স্প্রে ইউজ করবে। পরের দিন নিক একটা ডায়মন্ড আনার নাম করে আবারও ভল্ট বক্সের দিকে যায় এবং থার্মাল সেন্সরের উপর স্প্রে করে দেয়। এরকম নানা অজুহাত দিয়ে সে ভল্ট রুমে যেত এবং সেখানকার খুঁটিনাটি বিষয়গুলো দেখে আসে। ডনি এর মধ্যে একটা গাড়ি তৈরি করে ফেলে, যেটা তারা ওই চুরির দিন ইউজ করবে। তো এভাবেই প্রস্তুতি নেবার পর সেই কাঙ্ক্ষিত দিনটি চলে আসে। সেই দিন আলভে এবং চাভা ফুটবল ম্যাচ দেখার জন্য একটি ক্লাবে গিয়েছিল। জোভানা সেই দিন ডনির ফ্ল্যাটে যায় এবং ডনির ফ্ল্যাট থেকে ডাব্লিউডিসির ওপর সম্পূর্ণ নজর রাখছিল। আলভেয়া ডাব্লিউডিসি থেকে বের হওয়ার পর জোভানা ডনিকে সিগন্যাল দিয়ে দেয়। জোভানা সিগন্যাল পেয়ে ডনি ও বাকি মেম্বাররা রেডি হয়ে পড়ে এবং গাড়ি নিয়ে বের হয়। কিছুক্ষণ পর ডনি ডাব্লিউডিসির এর পাশের বিল্ডিংয়ে একটা জায়গা রয়েছে, সেখানে গাড়ি নিয়ে যায়, কারণ ডাব্লিউডিসির ভেতরে তারা সরাসরি প্রবেশ করতে পারবে না। তাদের গাড়ি পার্কিং এরিয়াতে চলে আসে। সেখানে একটা ক্যামেরা লাগানো ছিল। ডনি তখন আলভেয়ার একটা মাস্ক পরে নেয়, যার ফলে ক্যামেরার সেন্সর আলভেয়া মনে করে তাদেরকে ভেতরে ঢুকতে দেয়। এই সময় গার্ডরা ফুটবল খেলা দেখছিল, তাই তারা এই বিষয়টা ভালোভাবে খেয়াল করেনি। তারপর তারা আরেকটা ক্যামেরার সামনে দিয়ে যাচ্ছিল, কিন্তু গাড়িটা সাদা রং থাকার কারণে আলো রিফ্লেক্ট হয়ে ওই ক্যামেরাতে কিছুই দেখা যাচ্ছিল না। এই সুযোগটাকে কাজে লাগিয়ে ডনি থিয়েটারে ঢুকে পড়ে এবং সেখান থেকে সোজা ছাদে চলে যায়। এই ছাদ থেকে ডাব্লিউডিসির ছাদ মাত্র কয়েক মিটার দূরে এবং ছাদে কোনো সিকিউরিটি ছিল না, শুধু ছিল একটা ক্যামেরা।
জোভানা ডাব্লিউডিসি এর সিসি ক্যামেরাগুলো হ্যাক করে এবং কোন ক্যামেরাটা কখন চালু হবে সেটা সিগন্যাল ডনিকে দিচ্ছিল। ছাদের দরজা ভেঙে ভেতরে ঢোকার জন্য তাদের হাতে বিশ সেকেন্ড সময় ছিল। বিশ সেকেন্ড পর তাদের ছাদের সিসিটিভি ক্যামেরাগুলো ওপেন হয়ে যাবে এবং মনিটরে তাদের দেখা যাবে। এরপর তারা ছাদের দরজা ভেঙে ভিতরে ঢুকে যায়, কিন্তু সিঁড়ির কাছে আরেকটা ক্যামেরা ছিল, তখন আবার সেই ক্যামেরাটা অ্যাক্টিভ ছিল, তাই তারা সেখানে বারো সেকেন্ড অপেক্ষা করছিল। বারো সেকেন্ড অপেক্ষা করার পর ক্যামেরাটা যখন অফ হয়েছে তখন তারা সিঁড়ি বেয়ে নিচে একটি ফ্লোরে যায়, কিন্তু এবার থেকে তারা আর সিঁড়ি ব্যবহার করতে পারবে না, কারণ প্রত্যেকটা ফ্লোরে সিসিটিভি ক্যামেরা ছিল। তাই তারা যাতায়াতের জন্য একটা লিফটের টানেল ইউজ করবে বলে সিদ্ধান্ত নেয়। এই রুমে ক্যামেরা অ্যাক্টিভ হতে প্রায় আশি সেকেন্ড সময় ছিল, তাই তারা এই দ্রুত আশি সেকেন্ডের মধ্যে সকলে উপরে উঠে এবং এলিভেটর দিয়ে হলরুমের দিকে যেতে থাকে। হলরুমে একটা ক্যামেরা ছিল যেটা চব্বিশ ঘন্টা চালু থাকতো, কিন্তু এই ক্যামেরাটাকে ফাঁকি দেওয়ার জন্য তারা একটা রিফ্লেক্টর ইউজ করে এবং সেটার পেছন দিয়ে তারা হলরুমে পৌঁছাতে থাকে। রিফ্লেকটিভ শিল্ডের কারণে তাদের ক্যামেরাতে কিছু দেখা যাচ্ছিল না, যদিও মনিটরে সেই ক্যামেরার ফুটেজটা কিছুটা ব্লার দেখাচ্ছিল। মনিটর রুমে থাকা গার্ড তখন ফুটবল ম্যাচ এনজয় করছিল, তাই সে বিষয়টা খেয়াল করে না। তো এভাবে তারা ভল্ট রুমের সামনে পৌঁছে যায়। সেখানে একটা থার্মাল সেন্সর ছিল, নিক তো আগেই এই সেন্সরটাকে নষ্ট করে দিয়েছে। তারপর তারা একটা ক্যাপ লাগিয়ে দিয়েছিল সেটার উপর। এরপর তারা ভল্ট রুমের লকার ভাঙে এবং ভেতরে প্রবেশ করে। ডনি প্রথমে চাবার লকারটা ভাঙে, কারণ সে অক্টোপাসের লাল ডায়মন্ডটা খুঁজছিল, কারণ ওইটা ফেরত দিতে না পারলে অক্টোপাস ডনির ওই দুইটা খুলে নেবে। কিন্তু লাল ডায়মন্ডটা চাভার লকারে ছিল না, এজন্য ডনি একের পর এক সব বক্সগুলো ভাঙতে শুরু করে। কিন্তু তখনই একটা সমস্যা হয়, হঠাৎ অলিভিয়া ডাব্লিউডিসিতে চলে আসে। জোভানা তাই সকলকে অ্যালার্ট করে দেয়, এজন্য সকলে ডায়মন্ড আর টাকা সব ব্যাগে ভরতে শুরু করে। কিন্তু ডনি তখনও লাল ডায়মন্ডটা খুঁজছিল। শেষমেশ সে লাল ডায়মন্ডটা পেয়ে যায় এবং এলিভেটরে পৌঁছে যায়। এরপর দড়ি বেয়ে আগের মতো ছাদে চলে আসে এবং ডাব্লিউডিসির ছাদ থেকে পাইপে করে তারা থিয়েটারের ছাদে চলে আসে। সকলে ভালোভাবে ওই পাশে পৌঁছে যায়, কিন্তু নিক পৌঁছানোর সময় একটা পাইপ ভেঙে পড়ে এবং পাইপের টুকরোটা নিচে পড়ে যায়। নিক কোনো মতে ছাদের কার্নিশ ধরে নিজেকে বাঁচিয়ে নেয়। পাইপের আওয়াজ শুনে গার্ডরা সব অ্যালার্ট হয়ে যায় এবং বুঝতে পারে নিশ্চয়ই ছাদে কিছু একটা হয়েছে। তাই একজন গার্ড ছাদে চলে যায় এবং বাকি গার্ডরা বিল্ডিংয়ের বিভিন্ন ফ্লোরে খুঁজতে শুরু করে। নিক তখন তার সঙ্গে থাকা ব্যাগটা টনিকে দিয়ে দেয় এবং তাদের চলে যেতে বলে। ড্রাগন এবং স্লাভকও মাল নিয়ে পার্কিং লটে চলে যায়। নিক ডাব্লিউডিসির ভিতরে ঢুকে বের হওয়ার রাস্তা খুঁজছিল, কিন্তু ডাব্লিউডিসি থেকে বের হওয়ার তো একটাই পথ, তাই সে একটা গার্ডের সামনাসামনি পড়ে যায়। আত্মরক্ষার জন্য নিক সেই গার্ডের উপর গুলি চালায়, যদিও গার্ড লাইফ জ্যাকেট পরা ছিল তাই সে শুধু আহত হয়, কিন্তু গুলির আওয়াজে বাকি সকল গার্ডরা অ্যালার্ট হয়ে যায় এবং ইমার্জেন্সি সাইরেন বেজে ওঠে।
গার্ডরা সকলে যখন ওপরের দিকে যাচ্ছিল, নিক একটা জানালা দিয়ে বেরিয়ে আসে। ততক্ষণে সে বাকি মেম্বারদের তার অবস্থান সম্পর্কে জানিয়ে দিয়েছে। তাই তারা নিককে গাড়িতে তুলে নেয় এবং সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু রাস্তায় একটা সিসিটিভি ক্যামেরায় তাদের দেখা যায়। তাই তারা আবারও একটা পার্কিং লটে ঢুকে পড়ে এবং সেই পার্কিং লটে জোভানা ছিল। জোভানার কাছে তারা সকল মালামাল দিয়ে টনি তার গাড়ির স্টিকার বদলাতে থাকে এবং নাম্বার প্লেট চেঞ্জ করে দেয়। এরপর তারা সেখান থেকে বের হয়ে যায়। তারা এই শহর ছেড়ে বাইরে চলে যাচ্ছিল, কিন্তু টনি হঠাৎ খেয়াল করে একটা গাড়ি তাদের ফলো করছে অনেকক্ষণ ধরে। তাদের ফলো করছিল মার্কো এবং ভুক। ডনিরা অ্যালার্ট হওয়ার আগেই মার্কোর লোকজন তাদের ওপর গুলি চালাতে শুরু করে। একটা সময় ডনির টায়ারে গুলি লাগায় গাড়িটা থেমে যায়। তখন মার্কো এবং হুক তাদের মেরে ফেলার জন্য গাড়ি থেকে বের হয়। ঠিক সেই সময় এক অদ্ভুত ঘটনা ঘটে, কে যেন মার্কো এবং ভুককে মেরে ফেলে। এই ব্যাপারটা দেখার জন্য ডনি এবং নিক গাড়ি থেকে বের হয় এবং তারা দেখতে পায় অক্টোপাসের লোকরা মার্কো এবং হুককে মেরে ফেলেছে। তাদের সঙ্গে অক্টোপাসের সেক্রেটারিও ছিল। সে ডনির কাছে এসে অক্টোপাসের লাল ডায়মন্ডটা চায়। ডনি সেটা তাকে দিয়ে দেয়। এটাই সে খুশি হয়ে ডনিকে একটা নতুন গাড়ি দিয়ে দেয় এবং ডনিরা সেই গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর অক্টোপাস গ্যাংয়ের লোকেরা ডনিদের গাড়িটা পুড়িয়ে ফেলে যেন কোনো প্রমাণ না থাকে। এরপর অনেকদিন কেটে যায়। পরিস্থিতি শান্ত হলে প্যান্থার গ্যাংয়ের মেম্বাররা ইটালির এক রেস্টুরেন্টে বসে সকলে মিলিত হয়। সেখানে তারা একটা বড় ডিল করতে এসেছিল। সেখানে তাদের চুরি করে আনা সকল ডায়মন্ড ও টাকা ছিল এবং সেগুলো কেনার জন্য ক্লায়েন্টও এসেছিল। তারা ক্লায়েন্টের সাথে ডিল করছিল। ঠিক সেই সময় চারপাশ থেকে পুলিশ এসে তাদেরকে ঘিরে ফেলে। এরপর পুলিশ তাদেরকে গ্রেফতার করে নিয়ে যায়। পুলিশ অফিসার হুগো নিক নিককে এক পাশে নিয়ে ছেড়ে দেয়, কারণ প্রথম থেকেই পুলিশ অফিসার নিক টনিদের সাথে কাজ করছিল যেন পুরো গ্যাংটাকে সে ধরতে পারে। তার এই কাজটা সফল হয়, তবে তার মন মানছিল না, কারণ সে বন্ধুত্বের নামে সকলকে ধোকা দিয়েছে। যাই হোক, কয়েকদিন পর নিক ডনির সাথে জেলে দেখা করতে আসে। দুজনের মাঝে কিছু কথা হয়। ডনি নিককে জিজ্ঞাসা করে নিক কি তার উদ্দেশ্য সাধনের জন্য ডনির সাথে বন্ধুত্ব করছিল, মানে তাদের বন্ধুত্ব কি মিথ্যে ছিল? তখন নিক বলে তাদের বন্ধুত্ব মিথ্যে ছিল না, কিন্তু মানুষ কখনো তার স্বভাব পরিবর্তন করতে পারে না। তাই নিকের বেলাও একই বিষয়টা ঘটেছে। এর কয়েকদিন পর ডনিকে এক জেল থেকে অন্য জেলে ট্রান্সফার করে নিয়ে যাওয়া হচ্ছিল। তখন দুইটা হেলিকপ্টার এসে ডনিকে সেখান থেকে নিয়ে যায়। ডনি কিছুই বুঝতে পারছিল না যে পুলিশের সামনে থেকে তাকে নিয়ে যাবে, এই সাহস কার আছে। তো এরপর ডনিকে অক্টোপাসের সামনাসামনি নিয়ে আসা হয়। অক্টোপাসের সামনে গিয়ে ডনি কিছুটা ঘাবড়ে যায়, কিন্তু অক্টোপাস ডনিকে বলে তুমি অনেক জিনিয়াস, কারণ প্রথমত অক্টোপাসের ডায়মন্ড চুরি, তারপর ডাব্লিউডিসির মতো সিকিউরিটি থাকা একটা জায়গায় এরকম চুরি দেখে অক্টোপাস তার ফ্যান হয়ে যায় এবং ডনিকে অফার করে সে যেন অক্টোপাসের মেম্বার হয়ে কাজ করে। এরপর ডনি অক্টোপাসের কথায় রাজি হয়ে যায় যে তার মেম্বার হয়ে সে কাজ করবে। পরের সিনে আমরা দেখি অফিসার নিক একটা গাড়ি চালাচ্ছিল। ঠিক তখনই ডনি তাকে মেসেজ করে এবং বলে আমাদের খুব শীঘ্রই দেখা হবে।
ডনির এই মেসেজটা দেখে নিক হাসে আর এই মুভিটা এখানেই শেষ হয়। লাস্টের সিন দেখে মনে হলো এই মুভিটার আরও একটা পার্ট আসবে, যদি আসে তাহলে সেটার ভিডিও নিয়ে আসবো। এতক্ষণ অবধি যদি তোমরা এই ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো।